ছেলে হলে মুখ দেখব, মেয়ে হলে মুখ দেখব না। একটা মা যখন গর্ভবতী থাকে তখন একটা মায়ের জন্য এই কথাটা শোনা কতটা কষ্টের, একটা মাই জানে যে মা এই কথাটা ফিল করে বা যে মাকে এই কথাটা বলা হয়। আসসালামু আলাইকুম, আমি সোনালীদর মাইশা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার পেজ মাইশা ব্লগস থেকে। তো আজকে চলে গেছিলাম শপিং করার জন্য, নিজের জন্য, কিন্তু নিজের জন্য আর কি কিনবো। শাড়িগুলো দেখে এত ভালো লাগলো, তাই ইচ্ছা করলো আম্মুর জন্য একটা শাড়ি নিয়ে নিই। আর আম্মু ছাড়া আমার আছেই বাকি, এই আম্মুর জন্যই তো আজকে আমি মাইশা না। তো একের পর এক শাড়ি দেখতেছি কোনটা আমাকে বেশি ভালো লাগে, আমার কাছে যেটা ভালো লাগবে সেটাই আসলে আমার আম্মুর জন্য নিব। এই যে নীল কালারের শাড়িটা দেখছেন না, এটা আমার লাস্টে অনেক বেশি চয়েস হয়ে গেল, তাই এটাই নিয়ে নিলাম। তারপর এই শাড়িটা অনেক ভালো লাগলো, ভাবলাম শাড়িটা যদি নেওয়া যায় তো একটা ডিজাইন করে গাউন তৈরি করা যাবে। আর গাউন তো আমি অনেক বেশি পছন্দ করি আর বেশি পরি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাই হয়তো বা বলতে পারবেন, কারণ আপনারা দেখবেন অধিকাংশ ভিডিওতে আমি খুব বেশি গাউন পরি। যাই হোক, ফাইনালি আমি আমার আম্মুর জন্য এই শাড়িটাই নিলাম। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, শাড়িটা মাত্র 1200 টাকা নিয়েছে। শাড়ি কেনা শেষ, এখন চলে আসলাম ফোনের গ্লাস পেপার আর একটা হেডফোন নেওয়ার জন্য, কারণ আপনারা বলেন হেডফোন ছাড়া নাকি আমার কথা একটু বুঝতে পারেন না। তো দোকানে এসে ভিডিও করতে যাইয়া অন্য সাইডে তাকাইছিলাম আর হাতে লাগছে, তাই ফার্স্ট টাইম ওরকম করছিলাম। এই যে আমার হাতে যে ব্লুটুথটা দেখছেন, মানে হেডফোন, এটাই নিলাম। আচ্ছা, এটা কেমন হয়েছে একটু বলবেন তো, আর কালারটা কেমন? তো যাই হোক, এটার অত আহামরি দাম না, মাত্র 750 কি 780 এরকমই প্রাইস নিছিল। তো এখন আমি কানে দিয়ে দেখতেছিলাম যে আসলে আমাকে কেমন দেখা যায়। তো এই যে ফোনে স্টিকার লাগাবো দেখে এখান থেকে এটা আবার চয়েস করে নিলাম। আর ওই যে আমি ফার্স্ট টাইম যে কথাটা বলেছিলাম যে ছেলে হলে মুখ দেখবে, মেয়ে হলে মুখ দেখবে না, আসলে ওইটা আমার আম্মুকে বলা হয়েছে। তো যাই হোক, অন্য কোনো ভিডিওতে ওই গল্প করব। আজকে আসি যেগুলা কেনাকাটা করতেছে এইগুলো। তো এইখানে আমার গ্লাস পেপার তারপরে স্টিকার লাগানো শেষ হয়ে গেলে এবার আসলাম আমার হেডফোনের দামাদামি করতে, কারণ কষ্টের টাকা জিনিস, ওরা যা চাইবে ওটা দিয়ে কি নিয়ে নিব না। যাই হোক, ওইখান থেকে কেনাকাটা শেষ। এখন চলে আসলাম বোনের জন্য বাসায় পরার জন্য দুইটা টি শার্ট নিতে। আর আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, তো ওরে আমি বললাম এটা নিবি না টি শার্ট নিবি, তো টি শার্টই নিল। যাই হোক, আমরা এখন বাসার জন্য খাওয়া দাওয়া নিয়ে বাসায় চলে যাব। Thanks for watching, দেখাবো অন্য কোনো ভিডিওতে।